নমস্কার, Astro Tarot with Debika তে আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Debika ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু, তোমাদের শুভাকাঙ্ক্ষী, তোমাদের পথপ্রদর্শক। আজকে যে বিশেষ অ্যানাউন্সমেন্টটা করতে চলেছি, করতে বাধ্য হচ্ছি। আমি জানি না কজনের খারাপ লাগবে, কে কিভাবে নেবে, I don't know, কিন্তু আমি আমার দিক থেকে বলছি, কারণ সময়ের আমার কাছে, আমি পার্সোনালি মনে করি সময়ের অনেক দাম। সময় সত্যিই অনেক দাম আছে। যার কাজ আছে সে নিঃশ্বাস ফেলার টাইম পাচ্ছে না, এরকম পরিস্থিতি। সময়ের দাম আছে। তো সেই ক্ষেত্রে উল্টো দিকের মানুষটার সময়টা, ভ্যালুটা বুঝতে হবে যে একটা মানুষ সে তার ব্যক্তিগত জীবন, সংসার, তার পার্সোনাল লাইফ, কর্মজীবন, বিজনেস সমস্ত কিছু সামলে চলছে। তো তার পার্সোনাল লাইফেই সে নিজেকে সময় দিতে পারছে না। এতটা বিজি থাকি আমি আমার কাজ সব কিছু মিলিয়ে, A to Z মিলিয়ে। সকালবেলা শুরু হয় 6টার থেকে জানি, রাত্রি শেষ হয় 1টার সময়। তো সেই জায়গাটা আমারও ইচ্ছে করে মাঝে মধ্যে সব ফেলে একটু বিশ্রাম নেই, কিন্তু আমার সেটা হয় না কাজের ব্যস্ততার কারণে। এখন আমার স্ট্যাটাসে থাকা দেওয়াই থাকে যে বুকিং করলে ডিলে হবে, 10 দিন 15 দিনও টাইম লাগতে পারে, কারণ কাজের প্রেশার অনেক বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কদিন ধরে নোটিস করছি প্রচুর মানুষ ফ্রি রিডিং চাইছো। হোয়াটসঅ্যাপে এসে বলছো আমি খুব গরিব, আমার আর্থিক অবস্থা খারাপ। আমি মানছি তোমার অবস্থা খারাপ, কিন্তু উল্টো দিকের মানুষটার সিচুয়েশন তো বুঝতে হবে যে সেও তো ফ্রি নেই, সেও তো হাত পা গুটিয়ে বসে নেই ফ্রি রিডিং দেওয়ার জন্য। সে কি টেবিলটাতে সবসময় বসে থাকছে? যেখানে আমার রিডিং দেওয়ার কথা 10টার থেকে 10:30 কি বড় জোর 11টা, এখন সেটা হয়ে যায় 1:30 2টো রিডিং দিতে দিতে। তো তার সময়ের ভ্যালুটাও তো বুঝতে হবে, সে পারছে না বলেই তো তার রিডিংটা ডিলে হচ্ছে, সে তো বসে থাকছে না। তো মানুষকে বুঝতে হবে, মানুষকে বোঝাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি একতরফা বুঝে যাব প্রত্যেককে, কেউ আমার ফিলিংস বুঝবে না, কেউ আমার সময়ের মূল্য দেবে না, সেটা কি করে হবে? যারা পেমেন্ট করে রিডিং নিচ্ছে তাদেরকে বলছি 10 দিন 15 দিন টাইম লাগবে, কিন্তু একেই প্রচণ্ড গরম, তার মধ্যে বিশাল কাজের প্রেশার, আমাকে তো একটা বিষয় নিয়ে পড়ে থাকলে হবে না, আমাকে অলরাউন্ডার, আমাকে সব সাবজেক্ট দেখতে লাগে। তো সেক্ষেত্রে আমি সময় দিতে পারি না, আমাকে একটু সময় নিয়ে নিয়ে রিডিং দিতে হবে। তাই যারা বুকিং করবে পেশেন্স রাখবে, 7 দিন 10 দিন টাইম লাগে রিডিং দিতে। সেক্ষেত্রে আমি নিয়ত কদিন ধরে নোটিস করছি, আমি একদিন হলে বলতাম না মানে সোশ্যাল মিডিয়াতে এসে, আমি বিগত 2-3টে মেসেজ ডেলি পাই। বাংলাদেশের মানুষদের বলেছি পার্সোনাল রিডিং হয় না, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পেমেন্টের কোনো অপশন নেই, বলে বলে কথাটা মুখস্থ হয়ে গেছে। বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কোনো বুকিং না হয় না, সেটা তো আছেই। তারপরে ইন্ডিয়ার মধ্যেই যারা আছে প্রচুর মানুষ, দিদি আমাকে একটা ফ্রি রিডিং করে দাও, আমাকে একটা ফ্রি রিডিং করে দাও, আবার মানে ইগো দেখাচ্ছ, মানে এসব আমার সাথে করে কোনো লাভ হবে না। আমার সময়ের মূল্যটা দিতে হবে, বুঝতে হবে। দিদি সবারটা বুঝবে, দিদিরটা তোমরা বুঝবে না, সেটা কি করে হয়?
সেটা কি করে হয়? আমিও তো একটা মানুষ, আমারও তো ভালো লাগা মন্দ লাগা রয়েছে, আমারও খারাপ লাগে। আমি কজনকে বলবো? ডেলি দেখছি চারজন পাঁচজন করে চাইছো যে একটা প্রশ্নের উত্তর দাও, আমার অবস্থা খারাপ। সবারই অবস্থাই খারাপ। তো যা জেনারেল গাইডেন্স থেকে পাবে সেগুলোকে ফলো করবে, ডিভাইন গাইডেন্স ফলো করবে। এই মেনেই বহু মানুষ জিন্দেগিতে ভালো আছে, তারা তাদের লাইফকে পাল্টাতে পেরেছে। তোমরা পাল্টাতে পারছো না। আমার সাথে দু লাইন কথা বললে যে তোমার জীবন পাল্টে যাবে ফোনে, সেটা কিন্তু হয় না। নিজের ইচ্ছাটাও থাকা দরকার যে আমি পাল্টাতে চাই, তাহলেই পাল্টানো সম্ভব। কারুর কথায় কেউ কাউকে পাল্টাতে পারে না। হ্যাঁ, এটা মোটিভেট করে, আমি মোটিভেট করি, আমি তোমাদের মোটিভেট করি, মনে জোর দিই, উৎসাহ দিই যে না না তোমাদের দ্বারা হবে, তোমরা পারবে, আমি তোমাদের পথ দেখাচ্ছি। সেই পথ তোমরা ফলো না করে তোমরা ইউটিউব থেকে নম্বর কালেক্ট করে আমাকে সারাক্ষণ হোয়াটসঅ্যাপ করে যাচ্ছ, ফ্রি রিডিং দাও, ফ্রি রিডিং দাও। এগুলো করে কোনো লাভ হবে না, আমি একটুখানি বলে রাখলাম, কারণ এটা আমার মুখের উপরেও না বলতে খারাপ লাগে। তুমি তো প্রচুর মানুষের উপকার করো, ডেফিনেটলি করি, কিন্তু আমার সময়ের মূল্যটা যারা না দেবে তাদের আমি আলাদা করে কোনো কিছু এক্সপ্লেন করতে পারবো না, এটা আমার পক্ষে পসিবল না। আর সবাই জানে যে Debika Ghosh neat and clean কথা বলতে ভালোবাসি, স্পষ্টবাদী, মুখের উপরই বলে, কার কে কীভাবে লাগবে I don't care, কিন্তু আমি বলবো জানাটা উচিত। তারা রিডিং দেখে, যারা ফ্রি রিডিংয়ের জন্য মাথা খারাপ করেছো এই গরমের মধ্যে, যাদের দেখছো কমেন্ট ডিপিতে রয়েছে রিডিং বুক করলে 10 থেকে 12 দিন লাগবে, তার উপরেও ফ্রি রিডিং চাইছো। ফ্রি রিডিং যা হবে ইউটিউবে হবে, পার্সোনালি কোনো ফ্রি রিডিং হবে না, মেসেজ করবে না। প্রত্যেকটা মানুষ সময়ের খাটনির একটা দাম আছে, তাকে তার ন্যায্য মূল্যটা দিতেই হয়। তুমি একটা 4G phone use করছো কি 5G phone use করছো, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি তুমি একটা রিডিংয়ের মিনিমাম চার্জেসটুকু দিতে না পারো, তাহলে তো আমার আলাদা করে কিছু বলার নেই, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, কারেন্ট ইন্টেনশন, তার এনার্জি, তার ডিপেস্ট ফিলিংস, তার মনে কি চলছে দেখে নেওয়া যাক। চলো কার্ডগুলো এখন বার করবো না, কারেন্ট ফিলিংস, ডিপেস্ট ফিলিং দেখে নিই, তারপরে তোমারও ফিলিংস জানবো যে তুমিও কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে। বটম অফ the ডেকে আছে কন্ট্রোল, এটাই আসে মেজরিটি সময়। তোমার কারেন্ট ফিলিংস চেক করে নিই, তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে। Dear angel, dear angel, please help me and guide me, please give me angel, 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 please divine angel, divine universe, help করো বাবা, angel, archangel, Michael, please help me, please help me, guide me, please help me, angel, archangel, Michael, please.
Strength, Ace of Pentacles, Knight, King of Wands, Three of Wands, Justice and Seven of Wands, Six of Pentacles, Two of Wands and okay. চলো, তোমার পার্সনের বটম অফ the ডেকে এনার্জি আছে নিউ ভিশন, কন্ট্রোল করছে ডেফিনেটলি। তোমরা জানো যে তোমার পার্সন এবং তোমার মধ্যে যে সিচুয়েশন হয়েছে বা যে থান্ডারবোল্ট পরিস্থিতি হয়েছে, যেখানে তোমরা একে অপরের থেকে অনেকটা দূরত্বে চলে গেছো, তবুও তোমার মনে হয় যে না, তবুও মানুষটার মনে কি চলছে, আবেগ কবে ফিরে আসবে, সত্যি কি ইমোশনস ফিল করতে পারবে আমার প্রতি? ইমোশনস ডেফিনেটলি ফিল করতে পারে, কিন্তু এই মানুষটা নিজের ইমোশনসকে ভীষণভাবে লুকিয়ে রাখে বা আড়াল করে রাখে বা হাইড করে রাখে, এরকম এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। যেখানে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি ভীষণভাবে চিন্তাভাবনা করে এই মানুষটি, নতুনভাবে চিন্তাভাবনা করছে, নতুন করে কিছু প্ল্যানিং করছে, নিউ ভিশনের কার্ড ইন্ডিকেট করেছেন যে নতুন করে কোনো কিছু শুরু করার চিন্তাভাবনা, নতুন করে কোনো কিছু টার্গেট ফুল, ওনার লাইফের ভীষণ ব্যক্তিগত লাইফ, ওনার কেরিয়ার পারপাস, ওনার সোল পারপাস, সেগুলো মানে লাইফে কোনো কিছু নিয়ে একটা জিওমেট্রিক তৈরি করছে, পরিকল্পনা তৈরি করছে, প্ল্যান তৈরি করছে যে কিভাবে কিভাবে লাইফটাকে ডিজাইন করা যায়। নিউ ভিশনের কার্ড এসে নতুন করে কোনো কিছু চিন্তাভাবনা করছে, রিপনেস ডেফিনেটলি সেটাই, কোনো কিছু চিন্তাভাবনা করছে, কোনো কিছুর পিছনে 100% এফোর্ট দিচ্ছে, সেই জায়গা থেকে দেখছে যে আমি ধরো ওনার পার্সোনাল লাইফে ওনার কেরিয়ারও থাকতে পারে, ওনার অনেক কিছু থাকতে পারে, একটা মানুষের জীবনে তো অনেক কিছু আছে প্রেম ভালোবাসার বাইরে গিয়েও কোনো কিছুর পিছনে 100% এফোর্ট দিচ্ছে বর্তমান এনার্জি, এবং সেটাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে এবং চিন্তাভাবনা করছে আদৌ এই ফলটা আমি পাবো কিনা বা এই রেজাল্টটা আমার কবে বেরোবে। হয়তো চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে, হয়তো বিজনেস করছে, বা ফিনান্সিয়ালি সিচুয়েশন স্ট্রং কবে হবে, হয়তো কোথাও টাকা ইনভেস্ট করেছে রিটার্নে পাচ্ছে না, কোনো কিছুর জন্য ইনভেস্ট করেছে কিন্তু ওয়েট করছে, চেষ্টা করছে এবং কন্ট্রোল করছে নিজেকে, ঠিক আছে। হতে পারে উনি সময়েরও অপেক্ষা করছে। রিপনেস টাইমকেও ইন্ডিকেট করে যে সময় আসলে আমি আমার মনের মতন রেজাল্ট পাবো বা মনের মতন ফলটা পাবো। কনসাসনেস, তোমার পার্সন এখন অনেক বেশি কনসাস, অনেক বেশি সচেতন এবং অ্যাক্টিভ দেখা যাচ্ছে। যে কোনো বিষয় যথেষ্ট মানে বলে না যে খুব চিন্তা ভাবনা করে প্ল্যান পরিকল্পনা করে মাইন্ড নিয়ে করছে, কারণ ওনার কোথাও না কোথাও ক্রাউন চাকরাটা মানে হিল হচ্ছে বা ক্রাউন চাকরা অ্যাক্টিভ হচ্ছে, যে কারণে কিন্তু মানে ওনার মাইন্ডে কি চলছে, সাবকনসিয়াস মাইন্ডের মনের কথা, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে। প্রত্যেকটা পরিস্থিতিতে ওনাকে মনে হচ্ছে যে আমাকে ভীষণভাবে জীবনে চলতে গেলে পরিস্থিতির সাথে বলো, সিচুয়েশনের সাথে বলো, মানুষের সাথে বলো, ভীষণ কম্প্রোমাইজ করতে হয়। ওনার মনে হচ্ছে উনি ভীষণ কম্প্রোমাইজ করছে, সব দিক থেকে মনে হচ্ছে ওনাকে এগিয়ে আসতে হচ্ছে, ওনাকেই কম্প্রোমাইজ করছে, যেটা ওনার জন্য খুব একটা পজিটিভ নয়। তো সেক্ষেত্রে ওনার অনেক অবজেকশন আছে, ওনার অনেক কিছু নিয়ে অনেক অনেক আপত্তি রয়েছে দেখা যাচ্ছে। এটা কেন এরকম হলো না, ও কেন এরকম করলো না, ও কেন, ওর এটা করা উচিত ছিল, আমিও ছেড়ে কথা বলবো না, আমিও প্রতিবাদ করবো, আমিও লড়বো। ইমোশনালি কম ভাবে মানুষটার হার্ট বা হৃদয়, আবেগ মানুষটা একটুখানি অন্য রকমের, সবার মতন, সবার মধ্যে তো আবেগ ভরপুর থাকে না, ইমোশনস থাকে না। এই মানুষটা ভীষণভাবে মানে প্রতিবাদীমূলক একটা যুক্তিবাদী মানুষ, যে কোনো কিছু বলতে গেলে এমন যুক্তি দিয়ে বোঝাবে যে তুমি ঘাবড়ে যাবে যে আমি তো বিষয়টা এভাবে বলতে চাইনি, তুমি এতটা যুক্তি দিলে কেন, মানে ভীষণ লজিক নিয়ে কথা বলে। আর এবং প্রত্যেকটা মুহূর্তে মনে হয় উনি পরিস্থিতির সাথে, সমাজের সাথে, কাজকর্ম বলো, ওনার ব্যক্তিগত জীবন বলো, সব জায়গায় ওনাকে ফাইট করে আদায় করতে হয়। প্রত্যেকটা ক্ষেত্রে ওনার মনে হয় যে আমাকেই তো কম্প্রোমাইজ করে চলতে হয়, সব ক্ষেত্রে তো আমি কম্প্রোমাইজ করি, এরকম একটা এনার্জি, যে কারণে তোমার পার্সনের কিন্তু আর কম্প্রোমাইজিং এনার্জিটা বার্ডেনের আকার ধারণ করছে, যে আমি আর কত মানিয়ে চলবো, আমি আর কত অ্যাডজাস্ট করবো, এটা উনি মনে করে, এটা ওনার থটস, এটা ওনার চিন্তা ভাবনা, ঠিক আছে? তো সেই জায়গা থেকে বলবো তোমার পার্সন ডেফিনেটলি আজকের দিনে দাঁড়িয়ে খুব বার্ডেন ফিল করছে, যে কোনো কিছুতে অতিরিক্ত ডিপ্রেশন, অ্যাংজাইটি, এবং একটা মনে হচ্ছে যে ওনার সময় মানে বলে না সময় বিপরীতে যাচ্ছে, কোনো কিছু ভালো যাচ্ছে না, মাথার উপর কেউ কিছু একটা বার্ডেন চাপিয়ে রেখেছে, কেউ কোনোভাবে হয় যে নেগেটিভলি ম্যানিপুলেট করছে, সেদিকেই তোমাকে যেতে হবে, এটাই তোমার দিক, এই দিকে যেতে হবে। ওনার কোনো টার্গেট আছে, ওনার কোনো গোল আছে, যেটা ফুলফিল করার ভীষণ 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 চেষ্টা করছে, যেটা নিয়েই কিন্তু একটা হেডেক ফিল করছে যে এখনও আমার রাস্তা শেষ হয়নি, এখনও আমার অনেকটা জার্নি বাকি, সেই জার্নিতে আমাকে মেন্টালি অনেকটা স্ট্রং হয়ে লড়তে হবে, আগামী দিনে এগোতে হবে, কিন্তু অনেক দায়িত্ব নিয়ে এগোচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে তোমার পার্সন ডেফিনেটলি। ট্রাভেলিংয়ের যোগ আছে, আপকামিং দিনে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারে, ট্রাভেলের ভীষণভাবে যোগ দেখাচ্ছে, কোথাও শর্ট ট্রিপও যেতে পারে। লাইফ একটা এক্সপেরিয়েন্স মনে করছে, জীবনের অনেক কিছু অভিজ্ঞতা ওনার হয়েছে। এখন যেটা দেখা যাচ্ছে ভীষণভাবে ফিউচার নিয়ে পরিকল্পনা করছে, ফিউচার নিয়ে চিন্তাভাবনা করছে, দূরের চিন্তাভাবনাগুলো ভীষণ ভাবায়, ভবিষ্যতে আমার কি হতে পারে, ভবিষ্যতে আমার মানে ফিউচারটা কি এরকমই যাবে, সারা জীবন কি মাথার উপর স্ট্রেস বার্ডেন নিয়ে চলতে হবে, সারা জীবন কি কম্প্রোমাইজ করতে হবে, প্রত্যেকটা পরিস্থিতি আমাকেই কি কন্ট্রোল করে চলতে হবে, ভীষণ মাইন্ড দিয়ে চলছে, ঠিক আছে? যুক্তি দিয়ে বিচার করা, পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করা, সিচুয়েশনের সাথে তাল মিলিয়ে চলা, কম্প্রোমাইজ করা, নতুনভাবে নতুন করে নতুন কিছু দেখার চেষ্টা ভাবনা করা, কোনো কিছুর পিছনে এফোর্ট দিচ্ছে সেটা রেজাল্ট অপেক্ষা করা, এরকম এনার্জি আজকের পরিস্থিতিতে তোমার পার্সনের দেখা যাচ্ছে। ইনকমপ্লিট লাইফ, মনে হচ্ছে জীবনে কোনো কিছু একটা বাকি রয়ে গেছে, সেটাকে এখনো কমপ্লিট করা বাকি, লাইফে অনেক কিছু আছে। শেয়ারিং এনার্জি, মনটা দেখো শেয়ার এনার্জি, এমনিতে এই মুহূর্তে মানুষটার মনের মধ্যে কিন্তু যতই উনি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুক না কেন, কোথাও না কোথাও একটা ইনকমপ্লিট এনার্জি ডেফিনেটলি ফিল করে, যেখান থেকে কিন্তু শেয়ারিং কার্ডটা এসেছে, যেখানে তুমি তোমার মানুষকে একটা সময় অনেক কিছু শেয়ার করেছিলে, নিজের মন, নিজের ভালোবাসা, নিজের আত্মা, নিজের ফাইন্যান্স, নিজের কাছে যা ছিল সব কিছু শেয়ার করেছিলে তোমার এনার্জিতে। বর্তমানে ইন ফিউচার এই মানুষটা চাইবে তোমার জীবনে এসে সেইভাবে তোমাকে সাপোর্ট করতে বা তোমার পাশে দাঁড়াতে, শেয়ারিং এনার্জি ইন্ডিকেট করে। কিন্তু লাইফটা তো বাবা এক জায়গায় আটকে গেছে, এটা উনি মনে করে যে আমার খারাপ সময় যেতেই চাইছে না, because ওনার মাথায় একটা বার্ডেন আছে, যে বার্ডেনটার কারণে উনি বলে না যে একটা মানুষ 10 দিকে ভাগ হয়ে গেছে, এরকম একটা বিভক্ত অনুযায়ী একটা জায়গা দেখতে পাচ্ছি, যেখানে তোমার মানুষের লাইফে অনেক কিছু নিয়ে এক্সপেরিয়েন্স হয়েছে, অনেক অভিজ্ঞতা তিনি গেইন করেছে, অনেক আপস অ্যান্ড ডাউন যতটা তুমি ফেস করছো ওনার জীবনেও কিন্তু ওরকম টাওয়ার মুভমেন্ট এসছে। এই টাওয়ার মুভমেন্ট ওনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। কিন্তু অনেক এক্সারশন, লাইফে অনেক কিছু নেগেটিভিটি, অনেক প্রবলেম, অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। কিছু কার্মিক পার্সন, কিছু পাস্ট রিলেশনশিপ যেটা এখনও কন্টিনিউ করে চলেছে, যেখান থেকে চাইলে এখনও বেরোতে পারছে না, সিচুয়েশনকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে এবং ডেফিনেটলি এই মানুষটার জীবনে আপকামিং দিনে ট্রান্সফরমেশন আসবে। কারণ যখন বার্ডেন বাড়তে থাকবে না, তুমি ধরো তুমি একটা বস্তা নিতে পারছো, তুমি একটা বস্তা নিতে পারছো বলে পরের দিন তোমাকে বললাম তুমি একটা এত সুন্দর ক্যারি করতে পারছো, চলো তোমাকে আর একটা চাপিয়ে দিই, তুমি দুটোও পারবে। তুমি একটা পারছো যখন দুটো ইজিলি পারবে, তুমি দুটোও পারলে। পরের দিন দেখলাম দুটোও পারলে, তো আমি আরও একটা বস্তা চাপিয়ে দিলাম, তখন গিয়ে তুমি পারলে না, ব্লাস্ট করলে, বললে আমি একটাও নিতে পারবো না, আমার পক্ষে আর সম্ভবই না। তো যে কারণে লাইফে অ্যাবান্ডেন্সকে উনি ইনভাইট করছে, আমার লাইফে অ্যাবান্ডেন্স আসুক, প্রসপারিটি আসুক। কেন স্ট্রেস, ডিপ্রেশন, নেগেটিভিটি, প্রবলেম এগুলোর থেকে কোথাও না কোথাও তোমার পার্সন দূরে থাকতে চায়। এগুলো ওনার মস্তিষ্কের শান্তিকে নষ্ট করছে, মানসিক শান্তিকে বিঘ্নিত করছে। ওনার মাইন্ড কাজ করে না এক এক সময়, অতিরিক্ত অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভোগে, অ্যালকোহল নেয় বা অ্যাডিক্টেড কোনো কিছুর প্রতি, নিজের মাইন্ডকে ঠিক রাখার জন্য, কারণ মাথা কাজ করে না। উনি ডেফিনেটলি ওনার লাইফে ম্যানিফেস্টেশন করছে অ্যাবান্ডেন্স, এই ঝামেলা, এই প্রবলেম এগুলোর থেকে বেরিয়ে একটা সুস্থ সুন্দর জীবনকে, ফ্লাওয়ারিং কার্ড এসছে, নিজেকে ভালো রাখতে চাইছে, নিজেকে ভালোবাসছে, সেলফ লাভ করছে, নিজের গুরুত্ব দিচ্ছে। ডেফিনেটলি এই মানুষটার জীবনও ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, ডেফিনেটলি যাচ্ছে। বললাম না, যখন সহ্য করতে না পারবে তখন ব্লাস্ট হবে, যতই কন্ট্রোল করার চেষ্টা করুক। একটু জেদি স্বভাবের বলে, একটু বিদ্রোহী স্বভাবের বলে মনে করে যে আমি যেটা করছি সেটাই ঠিক, আমি যেটা বলছি সেটাই ঠিক, এই ধরনের নেচার বলে আজকে এই মানুষটার জীবনে যেন প্রবলেম বেড়েই চলেছে, মাইন্ডে যেন সমস্যা বেড়েই যাচ্ছে, কমছে না। কিন্তু ইনি চায় এনার লাইফে অ্যাবান্ডেন্স আসুক। তোমার কারেন্ট ফিলিংস আমি দেখছি তুমি এখন তোমার নিজের ফিউচার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করছো, কারণ তোমার মনে হচ্ছে তুমি এই মানুষটার জন্য অনেক করেছো, অনেক দিয়েছো, নিটফল জিরো। সেই জায়গায় তোমার মনে হচ্ছে আমি আর কতদিন ধৈর্য রাখবো, আর কতদিন আমি এই পরিস্থিতিকে সামলাবো, আমি তো এই মানুষটাকে মনে হয় সামলানোর জন্যই জন্মেছি এই পৃথিবীতে, এর রাগ দেখার জন্য জন্মেছি, এর অ্যাংজাইটি দেখবো বলে জন্মেছি, এরকম মনে হয়। এর পেকে সামলাতে গিয়ে আমি নিজে নাজেহাল হয়ে যাচ্ছি। আমার অবস্থা দেখো, আমি আর কত সহ্য করবো, আমি আর কত ডিফিকাল্টি ফেস করবো, আমার সিচুয়েশন দেখতে পাচ্ছ, কত ধৈর্য থাকলে মানুষ এই পরিস্থিতিতে এখনো টিকে থাকে। আমি টিকে থাকার চেষ্টা করছি, তবুও মানুষটার আমি রাগ দেখতে পাই, জেদ দেখতে পাই, ইগো দেখতে পাই, চিটিং এনার্জি ফিল করতে পারি। মানুষটার জীবনে অপশান আছে, সেই মানুষটা আমাকে যাই দিক না কেন, এখন আমি ইউনিভার্সের কাছে জাস্টিস চাই, আমি লাইফটাকে সেলিব্রেট করতে চাই, নিজেকে একটা সুযোগ দিতে চাই। ডেফিনেটলি তোমার জীবনে খুব শিগগিরই সুযোগ আসতে চলেছে। 2025-এ অনেকের জীবনেই নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো মানুষ আসবে, কিন্তু তোমার জীবনটাকে নেগেটিভলি কেউ ম্যানুপুলেট করার চেষ্টা করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, কন্ট্রোল করছে। এগুলো যাদের জীবনে আছে, যারা বুঝতে পারছে যে কারণে পার্সন কমিটমেন্ট দিচ্ছে না বা তোমাকে হয়ে কিছু বলছে না বা তোমাকে ভুল বুঝছে বা তোমার সাথে ওপেন আপ হচ্ছে না, তোমাকে মিসআন্ডারস্ট্যান্ডিং করছে, তুমি উল্টো দিক থেকে ভালোবেসে যাচ্ছ, ওয়েট করে যাচ্ছ এনার ইগো দেখার পরেও, আমি বলবো যে এতদিনকার ভালোবাসা হয়তো ভুলতে পারছো না, কিন্তু তোমরা জানো যে তোমাদের মানুষটারও অনেক দোষ আছে। তালি এক হাতে বাজে না, যে যেমন কর্ম করবে সে তেমন তার ফল ভোগ করবে না। তো সেই সব ফলটা সে ভোগ করছে, যতই সে ম্যানিফেস্ট করার চেষ্টা করুক আর যতই সে ভালো থাকার চেষ্টা করুক, ভালো নেই না। তুমি ভালো, তুমি তো ডেফিনেটলি এখন অনেক ভালো আছো, কিন্তু তোমার পার্সন ভীষণ রকম কনফিউশনে ভুগছে, তার লাইফে অনেক রকম সমস্যা, তার মাইন্ডই কাজ করে না যে আমি বাঁ দিক যাবো না ডান দিক যাবো, কোনটা করবো, কোনটা চুজ করবো, কে আমার জন্য ভালো, কে আমার জন্য খারাপ, এই ডিসিশনটাই তার নিতে পারে না। তার মাইন্ডে এত ইলিউশন কাজ করছে, এত ইলিউশন কাজ করছে। দেখে নেবো ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে, ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য। এতগুলো তো কার্ড আমার লাগবেই না। তোমাদের জন্য কি গাইডেন্স আছে দেখে নেবো। গাইডেন্স ডেফিনেটলি ফলো করবে। গাইডেন্স দেওয়া এটাই নয় যে গাইডেন্স দিচ্ছি, গাইডেন্স শুনলাম, গাইডেন্স ফলো করলাম না। কি গাইডেন্স আছে এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে? Please please please. Number 1, number 2, number 3। Okay, universe তোমাদের ব্যক্তিগত জীবনে তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে? গাইডেন্স নাম্বার 1 কার্ড হচ্ছে you are very close achieving to your goal. তুমি এখন যে পরিস্থিতিতেই আছো না কেন, আমি তোমাদেরকে বলছি না, তোমরা অনেক বেশি ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করছো, ভবিষ্যতে কি আসবে, কোনো অপরচুনিটি আসবে কিনা, কোনো স্টেবিলিটি আসবে কিনা, কোনো স্টেবল রিলেশনশিপ আমার লাইফে আসবে কিনা, বা আমি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেই সিচুয়েশন কাটিয়ে উঠতে পারবো কিনা। তো ইউনিভার্স তোমাকে বলছে you are very close to achieving your goal. তুমি তোমার গোলের খুব কাছে আছো, অতএব টেনশন নেওয়ার কোনো কারণ নেই, স্ট্রেস নেবে না, রিল্যাক্সে থাকো, জীবন একটাই, রিল্যাক্সে থাকো, বারবার বলি রিল্যাক্সে থাকো, কুল মাইন্ডে থাকো। জীবনে মোটোই তৈরি করে নাও যে কুল মাইন্ডে থাকতে হবে, শান্ত থাকতে হবে, স্থির থাকতে হবে, সময়ের সাথে চলতে হবে। ঈশ্বরকে যদি বিশ্বাস করি, ঈশ্বর আমাকে যেদিকে নিয়ে যাবে সেটাই আমার জন্য সঠিক। এরকমভাবে থাকতো, এরকমভাবে মাথায় মাইন্ডসেট তৈরি করো, হোল্ড your mindset তৈরি করো বলার পরেই কিন্তু হোল্ড your vision কার্ডটি এসছে, যে নিজের জীবনের মানে ভিশন কি, কি ভাবছো, মানে কোনো কিছু পরিকল্পনা করছো, সেই পরিকল্পনায় হোল্ড থাকার চেষ্টা করো। বারবার মুড সুইংস হচ্ছে, চেঞ্জ হচ্ছে, একবার মনে হচ্ছে এটা করবো, একবার মনে হচ্ছে ওটা করবো, মাইন্ডের মধ্যে যদি কনফিউশন হয়ে থাকে, মেডিটেশন অভ্যেস করো, মেডিটেশন করা অভ্যেস করো, ক্রাউন চক্রায় মেডিটেশন করো, ওম চ্যান্টিং করো, ডেলি বেসিক ওম ওম বা আম চ্যান্টিং যেটাই হোক 108 বার করে চ্যান্ট করো। ভিশন স্থির রাখো। আজকে মনে হচ্ছে আমি এটা পেতে চাই, কালকে মনে হচ্ছে আমার ওটা হলে ভালো হবে, পরশু মনে হচ্ছে আমার ফ্যামিলি প্রবলেম, তরশু মনে হচ্ছে আমার পার্টনার আমাকে ব্যাকস্টেপ করছে, তারপরে মনে হচ্ছে আমার কেরিয়ার প্রবলেম। মাইন্ড চেঞ্জ যদি হতে থাকে তাহলে কোনো কিছুই তুমি অ্যাচিভ করতে পারবে না। যেটা পেতে চাও সেটার উপরে ফোকাস রাখো। অ্যাডজাস্টমেন্ট আর রিকোয়ার্ড। ইউনিভার্স বলছে এই মুহূর্তে তোমাকে কিছু সিচুয়েশন চলছে যেটাতে তোমাকে অ্যাডজাস্ট করে থাকার কথা কার্ড গাইডেন্স দিচ্ছে। ওকে, আজকের মতন রিডিং এখানেই শেষ করি। আশা করি তোমাদের রিডিংটি ভালো লেগেছে। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইবে হোয়াটসঅ্যাপ করতে পারবে 7980185673 নম্বরে। যারা ক্রিস্টাল নেবে বা ট্যারো জন্য বুক করতে চাইছো বা ট্যারো কোর্স শিখতে চাইছো বা যে কোনো কিছু, ক্রিস্টাল বলো, ট্যারোট কোর্স বলো, ট্যারো রিডিং বলো, যেটাই কিছু বলো, হোয়াটসঅ্যাপ করবে প্লিজ। কেউ ফোন কল করবে না, কারণ ফোন কারোরই রিসিভ করা হয় না, সব পাশে ব্র্যাকেটে লেখা থাকে do not call, ঠিক আছে? যার যা প্রয়োজন ভালো মন্দ হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে বুকিংয়ের জন্য। আর personal message only payment reading. হ্যাঁ, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, গাইডেন্স ফলো করো, পজিটিভিটির সাথে আগামী দিনে এগিয়ে চলো। টাটা।